আসসালামু আলাইকুম। একটা সিরাপ বা ড্রপ এটা একবার খুললে কতদিন রেখে খাওয়া যাবে, এই প্রশ্নটা অনেকের মনে ঘুরপাক খায়, সেই বিষয়ে একটু বলি। আসলে একটা সিরাপ বা ড্রপ একবার খুললে কতদিন ব্যবহার করা যাবে তা নির্ভর করে আসলে বেশ কয়েকটি বিষয়ের উপরে। সাধারণত ওষুধের লেভেলের মধ্যে দেখবেন উল্লেখ করা থাকে যে একবার খোলার পরে এটি কতদিনের মধ্যে ব্যবহার করতে হবে, সুন্দর করে লেখা থাকবে প্রত্যেকটা ওষুধ, এটা দেখে রাখবেন। কারণ বাচ্চা কাচ্চা থাকে অনেক সময় আসলে আমরা ওই 2-3 দিন খাওয়ানোর পরে ভালো হয়ে যায়, রেখে দিই, হঠাৎ করে আবার জ্বর আসে বা কিছু সমস্যা হয়, তখন রাত হয়ে যায়, রাত 10টা বাজে 11টা বাজে, ওই মুহূর্তে ওই সিরাপটা খাওয়াবে কি খাওয়াবো না একটু চিন্তায় পড়ে যাই, দোকানপাটও বন্ধ হয়ে যায়। তো ওই সময় একটা জরুরি অবস্থার সৃষ্টি হয় যে নতুন কিনে আনবো না কি করবো, এটাই খাওয়াই দিব চট করে, জ্বর কমাতে হবে বা সমস্যার তীব্রতা কমাতে হবে। কিছু গাইডলাইন বলি আমি। প্রথম বিষয় হচ্ছে যে ওষুধের ধরন অনুযায়ী মেয়াদ থাকে। যেমন অ্যান্টিবায়োটিক সিরাপ, বেশিরভাগ অ্যান্টিবায়োটিক সিরাপ পানি মিশিয়ে তৈরি করতে হয়, যেমন ধরেন যে অ্যামক্সিসিলিন, সেফিক্সিম ইত্যাদি বিভিন্ন গ্রুপের নাম বলছি। এগুলো কিন্তু একবার মিশিয়ে ফেললে সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যে এটি ব্যবহার করা উচিত, এর বেশি এটা কোনোভাবেই যাওয়া উচিত না। নির্দিষ্ট মেয়াদের পর সিরাপ আসলে নষ্ট হয়ে যেতে পারে এবং এর কার্যকারিতা কমে যায়। আর যদি কোনো সিরাপ ফ্রিজে সংরক্ষণ করতে বলা হয় 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তাহলে ওইটার মধ্যেই করতে হবে। সাধারণ সিরাপ যেমন cough syrup, paracetamol syrup, antihistamine syrup, চুলকানি বা ঠান্ডা কাশির সিরাপ যেগুলোকে বলে, মাল্টিভিটামিন, এগুলো সাধারণত 1 থেকে 2 মাসের মধ্যে ব্যবহার করা ভালো, এর ঊর্ধ্বে কোনোভাবেই যাওয়া উচিত না। 1 মাস হচ্ছে যে বেশি ভালো, 1 মাসের মধ্যে যদি করতে পারেন। তবে লেভেলে যদি এক্সপায়ারির পর 1 মাসের মধ্যে ব্যবহার করুন এই কথাটা লেখা থাকে, তাহলে অবশ্যই সেটি মানতে হবে। কিছু লেখা না থাকলে সর্বোচ্চ 2 মাস। চক্ষু বা কানের ড্রপ, এই বিষয়ে যদি বলতে চাই, একবার খোলার পরে 28 দিন পর্যন্ত ব্যবহার করা নিরাপদ সাধারণত। কিছু কিছু ড্রপ যেমন প্রিজারভেটিভ ছাড়া কিছু চক্ষু ড্রপ থাকে, 7 দিনের মধ্যেই সেগুলো 7 থেকে 14 দিন ম্যাক্সিমাম এর মধ্যে ফেলে দিতে হবে। ইনফেকশন এড়ানোর জন্য ড্রপ ব্যবহারের সময় অবশ্যই এটা খোলার পরে আপনি যেই ড্রপের যে অংশটা দিয়ে এটা ড্রপটা বের হবে ওই জায়গায় হাত দিবেন না, ওই জায়গায় হাত না দিয়ে এটি চোখে বা নাকে বা কানে আপনি ব্যবহার করবেন, অথবা সবচেয়ে ভালো হয় একটু স্যানিটাইজ করে তারপরে ড্রপটা ধরলে, কারণ আপনি যখন খুলবেন যদি কোনো কারণে আপনার হাতে জীবাণু থাকে, সেই জীবাণু যদি ড্রপের একদম আগায় লেগে যায় তাহলে সেটা আপনার চোখে চলে গেল। এই ছোটোখাটো বিষয়গুলো আমরা খেয়াল করি না, তারপরে অনেক সময় বলি যে ভালো হচ্ছে না বা কি হচ্ছে, ইনফেকশন হয়ে গেল কেন, এগুলো একটু খেয়াল রাখা উচিত। এবার আসি একটু সংরক্ষণের পদ্ধতি নিয়ে। এই ড্রপ বা সিরাপের, এগুলো যথারীতি অন্যান্য ওষুধের মতোই সাধারণত ঠান্ডা, শুকনো এবং অন্ধকার স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়। কিছু ওষুধ ফ্রিজে রাখা যেতে পারে বা রাখতে হয়, আবার কিছু ওষুধ সাধারণ তাপমাত্রা রুম টেম্পারেচারে বা 25 ডিগ্রি সেলসিয়াসে রাখতে হয় বা রাখা যায়। যদি ওষুধের রং, গন্ধ, গঠনে পরিবর্তন আসে তাহলে এবার এটি ব্যবহার করা একদমই ঠিক হবে না। এবং একবার খোলার পর পাশাপাশি যদি দুর্গন্ধ হয়, অস্বাভাবিক গন্ধ হয়, বোতলের মুখে যদি ফাঙ্গাস বা ছত্রাক দেখা যায়, তাহলে বুঝতে হবে যে এর কার্যকারিতা কমে গেছে। ছোট্ট ছোট কয়েকটা কথা বললাম, এগুলো একটু খেয়াল রাখেন। ড্রপ বা সিরাপ ব্যবহারের সময় সঠিকভাবে সংরক্ষণ করলে এটা আসলে মূল কথা হলো যে বেশিরভাগই 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করা যায়, আর ড্রপ 28 দিন পর্যন্ত ব্যবহারযোগ্য থাকে। তবে নির্দিষ্ট মেয়াদে সংরক্ষণ বিধি দেখে ওষুধ গ্রহণ করে সবচেয়ে নিরাপদ। এগুলো সব ডিটেল লেখা থাকে আসলে ওষুধের গায়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন।